এক্সপেকটেশন এত হাই না পেলে আমরা কষ্ট পাই তাহলে বিষ্ণুই বলেছেন হয় স্ট্রেঞ্জার নয় ট্রাভেলার এইভাবে থাকো ও ইদা আমি সবাহ ও ইদা আসবাহ তা ফালা তান্তাদের মাসা আবদুল্লাহ যখন সকাল হবে সন্ধ্যার এক্সপেক্ট করো না যখন সন্ধ্যা হবে সকালের এক্সপেক্ট করো না সকালবেলা তুমি বিশাল আশা নিয়ে বসে থাকে না যে সন্ধ্যা পর্যন্ত বাঁচবা যদি বাঁচো সন্ধ্যা পাও ভালো আলহামদুলিল্লাহ না পাইলে রবের সাথে সাক্ষাতের জন্য রেডি তাও আলহামদুলিল্লাহ ঠিক না বলেন এটা হইতে হবে মাইন্ডসেট এক্সপেক্ট লেস নেভার বি গ্রিডি প্রত্যাশা কম রাখেন আপনি হ্যাপি হবেন কিন্তু আমাদের মধ্যে অনেক এক্সপেক্টেশন যেটা আমাদের কষ্ট দেয় অসুখী বানায় আরো লাগবে আরো লাগবে অনেকের মধ্যে সবার না অনেকের মধ্যে এই প্রবণতা আছে না নাই বিশ্ব নই বলেন লাউ আন্না লিবনি আদম ওয়াদিয়ান মিন যাহাব আহাব্বা ইয়াকুনা লাহু ওয়াদিয়ান প্রত্যেক বনি আদমকে যদি একটা করে স্বর্ণের পাহাড় বানাইয়া দেওয়া হয় বা উপত্যকা বানাইয়া দেওয়া হয় সে যাবে আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক কি ভাবে হয় আচ্ছা বলেন তো একটা স্বর্ণের পাহাড় এটারে বেসা খাইতে খাইতে আমার চোদ্দ পুরুষো খায় শেষ করতে পারবে তার একটা দিয়ে আমি কি করব কিন্তু বিষ্ণু একবার অনেকে প্রবণতা আরেকটা চাই আফাহু ইল্লা কবরের মাটি ছাড়া তার এই আশা ভরসা প্রত্যাশা কেউ থামাতে পারবে তাহলে আমরা যেন গ্রিডি না হই লোভী না হই আমাদের এক্সপেকটেশন যেন কম থাকে